বন্ধুরা, স্কিনকে যদি দশ গুণ ফর্সা করতে চাও তাহলে আজ থেকে এটা স্নানের আগে একবার করে ব্যবহার করো। দেখো তোমাদের স্কিন একদম ঝাঁ চকচকে পরিষ্কার কাঁচের মতো তৈরি হয়ে যাবে। তা চলো তাহলে দেখে নেওয়া যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তা দেখো, এখানে নিয়ে নিয়েছি গরুর দুধ কাঁচা। তোমরা এখানে ফোটানো দুধও ঠান্ডা করে নিয়ে নিতে পারো। দুধ খুব ভালোভাবে স্কিনকে ব্রাইটনেস তৈরি করে দেয়। দেখো, এরপর এখানে ব্যবহার করছি যে মুসুর ডাল আমরা রান্না করে খাই, সেই মুসুর ডাল ভালো করে গুঁড়ো করে রেখে দাও প্রতিদিনই ব্যবহার করার জন্য। এইভাবে এখানে এক চামচ নিয়ে নিয়েছি। মুসুর ডাল খুব ভালোভাবে স্কিনকে ক্লিন করে। দেখো, এরপর এখানে ব্যবহার করছি এক চামচ বেসন। বেসন খুব ভালোভাবে স্কিনকে ক্লিন করে, এটা তো তোমরা জানোই অবশ্যই। দেখো, এরপর ব্যবহার করছি এখানে হলুদ গুঁড়ো। এখানে কাস্তুরি হলুদ ব্যবহার করছি। তোমরা এখানে কাস্তুরি হলুদ না থাকলে কিচেন টারমারিক ব্যবহার করতে পারো বা কাঁচা হলুদের রস তোমরা এখানে ব্যবহার করতে পারো। এইবারে আমরা এটাকে ভালো করে মিক্স করব। সবগুলোকে একদম ভালো করে মিক্স করে সুন্দর করে মিশিয়ে একটা প্যাকের মতো তৈরি করে নেব। এটা তোমরা স্নানের আগে প্রতিদিনই ব্যবহার করো। দেখো স্কিন কতটা গ্লোই ফর্সা ভাব চলে এসেছে। দশ গুণ তোমাদের ইনস্ট্যান্ট ব্যবহারে তোমরা দেখতে পাবে এর গুণ। দেখো বন্ধুরা, এটা তোমরা একটু বেশি করে বানিয়ে রেখে দিতে পারো, যেহেতু এখন উইন্টার সিজন, প্রতিদিনই ব্যবহার করার জন্য। চলো এবার আমরা দেখব এটা কিভাবে ব্যবহার করতে হয়। দেখো, যেভাবে তোমরা Freshwash করো সেইভাবে রাব করে করে এটা লাগাতে হবে। এটা ভালো করে প্রথমে রাব করে করে নেবে এবং ভালো করে আগে স্কিনের মধ্যে লাগিয়ে নেবে, নেওয়ার পর ভালো করে রাব করবে। দেখো তোমাদের এটা লাগানোর পর তোমাদের আর ইচ্ছা করবে না যে Freshwash ব্যবহার করি, তোমরা তখন মনে হবে প্রতিদিনই এটাই ব্যবহার করি। আর এটা ব্যবহার করো, দারুণভাবে রেজাল্ট পাবে, কারণ এটার এত ভালো গুণ পাবে তোমরা, কারণ এর মধ্যে রয়েছে দারুণভাবে কার্যকরী জিনিস। যেমন এর মধ্যে রয়েছে কাস্তুরি হলুদ। ভালোভাবে যাদের স্কিনে প্রচণ্ড র্যাশ পিম্পল রয়েছে সেগুলোকে সরিয়ে দিয়ে দারুণভাবে স্কিনটা গ্লোই ফর্সা করে তুলতে সাহায্য করে। এবং এর মধ্যে রয়েছে মুসুর ডাল, বেসন খুব ভালোভাবে ফেস ওয়াশের কাজ করে আমাদের স্কিনকে ক্লিন করার জন্য। আর দুধ তো অবশ্যই স্কিনের জন্য ব্রাইটনেস তৈরি করে দিতে ভালোভাবে হেল্প করে। তা দেখো বন্ধুরা, আমরা এখানে এটা রাব করার পর ভালো করে ফেসের মধ্যে এটা লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর এটাকে আমরা সাত থেকে দশ মিনিট ফেসের মধ্যে একটু রেখে দেব। দেখো এইভাবে আমরা এটাকে রেখে দেব। দেওয়ার পর আমরা দেখতে পাবো স্কিনের মধ্যে অনেকটা টান টান লাগছে। এবার আমরা একটু হালকা জল নেব হাতে, নেওয়ার পর আমরা ভালো করে স্কিনের মধ্যে এক থেকে দু মিনিট আমরা রাব করে নেব, যেভাবে Freshwash করো তোমরা। এটা দারুণভাবে তোমরা রেজাল্ট পাবে। তোমরা ইনস্ট্যান্ট তোমরা দশ গুণ এর রেজাল্ট দেখতে পাবে, কতটা ফ্রেশ ক্লিন এবং কত সুন্দর ব্রাইটনেস দিচ্ছে স্কিনের মধ্যে থেকে। তোমরা এটা ডেলি একটু বেশি করে বানিয়ে রেখে দাও, ডেলি ব্যবহার করো স্নানের আগে, দেখো দারুণভাবে রেজাল্ট পাবে। দেখো এরপর আমরা ভিজে টাওয়াল দিয়ে মুছে ফেলতে পারি, বা এটা তোমরা স্নান করবে যেহেতু সেই সময় ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে, কারণ এর মধ্যে গুঁড়ি গুঁড়ি একটা ভাব থাকে, সেই জন্য আমরা জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নিলে ভালোভাবে ক্লিন হয়ে যায়। দেখো এরপর আমরা স্নান করে উঠে এই ক্লিনটা করার পর এখানে ব্যবহার করছি নিভিয়া সফট আর গ্লিসারিন। তোমরা এখানে যে ময়শ্চারাইজার ব্যবহার করো তার সঙ্গে এক ফোঁটা গ্লিসারিন নিয়ে নাও, নিয়ে ভালো করে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে নাও। স্কিনে যেভাবে তোমরা ক্রিম ব্যবহার করো সেইভাবে অ্যাপ্লাই করে নাও। নেওয়ার পর তোমরা যদি বাইরে বেরো বা দিনের বেলায় করেছো, স্নানের পরে, স্নানের আগে করেছো, স্নানের পরে লাগাচ্ছ ক্রিমটা, তখন তোমরা সানস্ক্রিন ব্যবহার করবে অবশ্যই। সানস্ক্রিন যদি না থাকে তোমরা অবশ্যই আগে জেল ব্যবহার করে নেবে, অ্যালোভেরা জেলটা ব্যবহার করে তারপরে এটা ব্যবহার করবে। দেখো বন্ধুরা কতটা ফ্রেশ ক্লিন লাগছে। এরকমই তোমরাও আজ থেকে শুরু করে দাও আর দারুণ একটি সুন্দর স্কিন তৈরি করে নাও। আজ তাহলে এই পর্যন্তই। আবার নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা বন্ধুরা, ভালো থেকো।